দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থামমেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দর্শক ভিডিওটা স্কিপ করবেন না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম ভিডিওটা দেখে আসি বিস্মুল্লাহ রমায় রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওর একমাতু লহি অবরাকাত পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এই মুহূর্তে আপনাদের প্রতি আহ্বান জানাই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে প্রত্যেকটি জনপদ থেকে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জুলাই যোদ্ধাদের পাশে গোপালগঞ্জের জুলাই যোদ্ধা যারা আজকের গোপালগঞ্জের সাহসিকতা নিয়ে যোদ্ধারা উপস্থিত হয়ে মুজিববাদ মুদ্দাবাদ বলে তারা সেখানে স্লোগান দিয়ে মুজিবের কবরের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার তীর্থস্থানে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ করেছে তাদের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানায় আজকে এখানে এনসিবি পরিচয়ে তাদের যাওয়াকে মুখ্য উদ্দেশ্য মনে করার কোনো সুযোগ নেই বরং গোপালগঞ্জে গিয়ে তারা বিজয়ে অর্জন করেছে তারা মুজিব্বাদের বিরুদ্ধে স্লোগান তুলেছে তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের স্লোগান তুলেছে তারা সেখানে দাঁড়িয়ে গিয়ে শেখ হাসিনার কর্ণগহরে গিয়ে দালালদেরকে সকল প্রকার ষড়যন্ত্রবাদীদেরকে চোখের সামনে গিয়ে হুমকি দিয়ে আসতে পেরেছে এটাই তাদের বিজয় এটা জুলাই যোদ্ধাদের বিজয় বন্ধুরা আবার আজকের জুলাই যোদ্ধাদের বিজয়ের এক বছর পতি চলছে আবু সাঈদ যেদিন বুক টান টান করে উচ্চু করে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিল নিজের জীবনকে কোরবান করে দিয়েছিল সেই আবু সাঈদ ওয়াসিমরা আজকে মৃত্যুবরণ করেছিল সেই একই দিনে জুলাই যুদ্ধারা সাহস করে সেই আজকের গোপালগঞ্জের মূল প্রাণ কেন্দ্র শেখ হাসিনার তীর্থস্থান আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের আউমালিক মুর্दाबाद মুজিবাদ মুর্তাবাদের স্লোগান তুলেছে এত চাইতে সাহসিকতার আর কিছু হতে পারে না পারে না পারে না প্রিয় বন্ধুরা আমার আপনার দল ভিন্ন হতে পারে আপনার আদর্শ ভিন্ন হতে পারে আপনার পরিচয় ভিন্ন হতে পারে কিন্তু আজকের তারা দেশের জন্য লড়াই করে আজকে সেখানে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে উপস্থিত হয়েছে এটাকে আমাদের সকলকে সহযোগিতা করা সাপোর্ট করা তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা আপনার আমার প্রত্যেকের ইমানই দায়িত্ব এ বাংলাদেশ স্বাধীন হতো না যদি এই কয়েকটি আবাবিল পাখির জন্ম এ বাংলাদেশে না হতো এ বাংলাদেশ থেকে হাঁচিটা পালাতো না এ কয়েকটি আবাবিল পাখি যদি বাংলাদেশে সেই জুলাই মাসে আন্দোলন না করত রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকলে ভিন্ন সমালোচনা থাকবে ভিন্ন কার্যক্রম থাকবে কিন্তু আজকে যারা টক্স করছেন আলোচনা করছেন ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করছেন এ প্রত্যেককে মনে রাখতে হবে এ সাহসী যোদ্ধাদের কারণে আজকের এ বাংলাদেশ এখন পর্যন্ত মুক্ত হয়েছে আজকের পশম দাঁড়িয়ে যাচ্ছে বাংলাদেশের কোন বেটার শক্তি ছিল না আওয়ামী লীগের সকল রক্তচক্ষু উপেক্ষা করে এরকম আজকের এই দিনে আওয়ামী লীগের সেই তীর্থস্থানে গিয়ে প্রতিবাদ জানানোর কিন্তু সেই সাহসী সূর্য সন্তানেরা প্রতিবাদ জানিয়েছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি হাইলি অ্যাপ্রিসিয়েট করি যদিও তারা এনসিপির বানারে নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য গিয়েছে কিন্তু সেই দলীয় এজেন্ডা যাই থাকুক তারা অন্ততপক্ষে পক্ষে গোপালগঞ্জে প্রবেশ করে ওই শেখ হাসিনার চোখে আঙ্গুল দিয়ে আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়ে মুজিবের কবরস্থানের পাশে আঙ্গল দিয়ে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশ মুজিবের বাংলাদেশ নয় এই বাংলাদেশ হাচিরার বাংলাদেশ নয় এই বাংলাদেশ আওয়ামী লীগের খুনি লুটেরা শয়তানদের বাংলাদেশ নয় সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই সাহসী সন্তানরা কেমত পর্যন্ত আমার কাছ থেকে স্যালুট পাবে সম্মান পাবে সমালোচনা করলেও তাদেরকে এই এক ইস্যুতে আমরা সম্মান জানাতে বাধ্য এবং বাধ্য থাকবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা অতএব ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও তাদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে ধন্যবাদ জানানো হচ্ছে আমি স্পষ্ট করে বলতে পারি জুলাই বিপ্লব হয়ে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে একমাত্র এই গোপালগঞ্জকে সকল সন্ত্রাসীগুলো গুলো ওই গোপালগঞ্জের মাটি আঁকড়ে বসেছিল তারা মনে করেছিল গোপালগঞ্জ থেকে তারা আবার নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করবে আমার তো মনে হয়েছে নতুন করে এই বাংলাদেশে আবার সেই গোপালগঞ্জের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য জুলাইয়ের এক বছর প্রত্যেকটি আমার সেই আবাবিল পাখিগুলো আবার উপস্থিত হয়ে অন্তত পক্ষে মুজিববাদ মুর্দাবাদের ঘোষণা দিয়ে বাংলার মানুষের হৃদয়ে নতুন কম্পন সৃষ্টি করেছে যোদ্ধাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর ভাষা আমার নেই আমি চাই ওই জায়গা থেকে সমস্ত মুজিব্বাদের মূলক পাঠন করে ওদের আদর্শ বাংলাদেশ থেকে বিলীন করে দিয়ে এ বাংলাদেশকে সকল ধর্মের সকল মতের সকল রাজনীতির একটি সুন্দরতম বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেই প্রত্যাশাই আমি ব্যক্ত করি প্রিয় ভাইয়েরা আজকে ওদের উপরে আক্রমণ হয়েছে ওদের গাড়ি ভাঙচুর করেছে ওদের প্যান্ডেলে আক্রমণ করেছে তারপরেও সাহসী সন্তানরা সেই প্যান্ডেলে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে চাইতে বড় বিজয় এর আর কিছু হতে পারে না এটা পল্টন ময়দানে লক্ষ লোক নিয়ে সমাবেশ করার দশ চাইতে অতি উত্তম কাজ করেছে আজকের এই পাখিগুলো সেখানে মিছিল করার মধ্য দিয়ে কারণ তারা ওই শেখ হাসিনার পেটের ভিতরে গিয়ে সমাবেশ করে দেখিয়ে দিয়ে এসেছে অতএব ওদেরকে সেলুট জানাতে কার পণ্যতা তারাই করবে যারা রাজনীতিতে কোন মানুষের প্রশংসা করতে জানেন না প্রিয় বন্ধুরা আমার যার যা কিছু আছে যে যেখান থেকে সেখান থেকে ঝাঁপিয়ে পড়ুন আমাদের এখন টার্গেট হবে একটাই লং মার্চ টু আজকের গোপালগঞ্জ লং মার্চ টু গোপালগঞ্জের বিকল্প কিছু নেই আমাদেরকে সেই জায়গা থেকে এই গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে এটাই হবে আমাদের শপথ আমি সরকারকে বলতে চাই সাবধান হয়ে আপনাদেরকে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আপনাদেরকে বাংলাদেশের সমগ্র প্রশাসন পাঠিয়ে হলেও ওইখানের সন্ত্রাসীগুলোকে নিশ্চিহ্ন করতে হবে এবং সেই জায়গায় আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে তা না পারলে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ ছাড় দিয়ে আর কথা বলবে না আপনারা আমাদের সরকার আমরা আপনাদের অতএব আমাদেরকে সত্য বাড়াবেন না জুলাই যোদ্ধাদেরকে উদ্ধার করে বাংলাদেশে সেই সন্ত্রাসী গোপালগঞ্জকে চিরদিনের জন্য মাটির সাথে পিষে দিয়ে মেরে দিয়ে পুষে ফেলে তারপরে গোপালগঞ্জকে স্বাধীন করুন একবার শেখ সেই জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা উক্তি করেছিলেন গোপালগঞ্জের নাম নিশারা মুছে ফেলবেন আজ সময় এসেছে ঐক্যবদ্ধভাবে সেই গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার সময় এসেছে ভয় পাওয়ার কোনো কারণ নেই যারা জীবনের ঝুঁকি নিয়ে গোপালগঞ্জে দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরেছে মুজিববাদ মুর্তাবাদ তাদেরকে আপনারা ভয় দেখিয়ে কোনো লাভ নেই ওরা যাওয়ার আগে জেনেছে আজকে শহীদ হবে না হয় গাজী হবে ওরা যদি কোনো ধরনের ওদের উপরে আক্রমণ হওয়ার মধ্য দিয়ে ক্ষতি সাব্যস্ত হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জনপদে আবার নতুন করে আবার নতুন করে মুজিবাদ মু আওয়ামী লীগের নাম নিশানা এদেশ থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ অতএব যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে শেখ হাসিনা ইস্যুতে আওয়ামী লীগের ইস্যুতে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার ইস্যুতে আমরা ঐক্য হতে জানি আমরা দেশ করতে জানি আমাদের এই দেশ নিয়ে ছিনিমিনি করার কোনো সুযোগ নেই করতে দেওয়া হবে না হবে না হবে না অতএব ভাইরা ভয় পাবেন না ভয়ের কিছু নেই আবু সাইদের রক্ত বিধা যাবে না আবু সাইদ যেদিন রক্ত দিয়েছে সেই দিন আপনারা গোপালগঞ্জে আজকে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনারা আবু সাইদের রক্তের ভাই এবং বোন আপনারাই আগামীর বাংলাদেশ অতএব এই বাংলাদেশকে নিয়ে কোন ষড়যন্ত্র কোন ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না যাবে না যাবে না আওয়ামী লীগের কবর রচনা হয়েছে হবে যারা আজকের এই গোপালগঞ্জের সমাবেশকে আজকের সহযোগিতা করেছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রতি ধন্যবাদ জানাই আপনারা এখন থেকে এই মুহূর্তে তারা তাদের পক্ষ থেকে এই যে যে জুলাই যখন নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আগামী কয়েকদিন তাদের পাশে থেকে ঐক্যবদ্ধভাবে পালন করবেন দল দেখতে যাবেন না দেশ এখনো পূর্ণাঙ্গভাবে স্বাধীন হয় নাই স্বাধীন করার জন্য আপনাদেরকে সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে আর ওই গোপালগঞ্জের কুচ্ছি আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই আজকের পিপিলিকার যখন পাখা গজায় বুঝতে হবে মরার জন্যই তিনি হয়তো গজিয়েছেন বাংলাদেশে মানুষদেরকে শান্তিতে থাকতে দাও শান্তির যদি তোমরা নিশ্চিত না করে অশান্তির পথে যাও তাহলে তোমাদেরকে ধূপ ধাপ ধাপ যা হওয়ার কথা গত কয়েক মাস আগে সেনাবাহিনী যেমন তোমাদের পাছা লাল করে দিয়েছিল সেই লালের অপেক্ষায় থাকো আমরা চাই না বাংলাদেশের প্রতিদিন সংঘাতের পথে যাইতে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কথা বলার আর অধিকার নেই আর যারা এই সংগঠনের মধ্যে সন্ত্রাসী করেন নাই চাঁদাবাজি করেন নাই অন্যায় করেন নাই তারা অন্তত পক্ষে তবা পরে অন্য দলে যোগ দিয়ে তারপরে খেদমত করুন আওয়ামী লীগ আর ফিরে আসবে না ওদের কাঙালি ভোজ হয়ে গিয়েছে আজকের আজকের জুলাই যোদ্ধারা সেখানে গিয়ে ওদেরকে চূড়ান্ত করে রেখে ওদের ক্ষতি হবে না রাখুন আমাদের বিজয় হয়েছে আমাদের বিজয় হবে আমরাই ওদেরকে নিয়ে বাংলাদেশকে গঠন করব ওদের কোনো ক্ষতি সাধন এদেশে কেউ করতে দিবে না দিবে না দিবে না আসুন সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে এই জুলাই বিপ্লবকে বিপ্লবের মাসকে আরো সুসংহত করি পাক আমাদের সেই শক্তি যেভাবে আমরা জুলাই মাসে দেশ স্বাধীনের জন্য শহীদ হওয়ার জন্য দেশকে ধর্মীয় মূল্যবোধ সামাজিক মূল্যবোধ এবং আমার দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছিলাম যারা শহীদ হয়েছিল জান্নাতে যাওয়ার তামান্না নিয়ে শহীদ হয়েছিল গাজী হয়েছিল দুনিয়ায় বেঁচে থেকে দেশের মানুষের জন্য কথা বলার জন্য গাজী হয়েছিল তাদের সেই সকল শক্তি এখনো শেষ হয়ে যায়নি ওদের সেই চেতনা নিয়েই আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ গোপালগঞ্জ মুক্ত স্বাধীন বাংলাদেশ হবে নতুন নামে গোপালগঞ্জ হবে নতুন নামে গোপালগঞ্জের পরিচয় পাবে বাংলাদেশ নতুন নামে বাংলাদেশের স্বাধীনতা রচিত হবে অতএব ধান্দাবাজি করে কোনো সুস্থ রাজনীতি কেউ করতে পারবে না বাংলাদেশকে বিনির্মাণ করতে এখন অক迫বদ্ধ হতে হবে এর বিকল্প নেই হায় আজকে জুলাই বিপ্লবীদের উপরে আক্রমণ করে যে ধরনের কার্যক্রম নেককার জনক পরিচয় দিয়েছো তাতে আওয়ামী লীগের সর্বশেষ ঠিকানাটা মুছে ফেলার জন্য তোমরা আজকের পা বাড়িয়েছো এখন যদি কিছু হয় তখন নতুন করে আবার বলতে যাইও না এটা কেন হলো ওটা কেন হলো তোমরাই মবের সৃষ্টি করছো তোমরাই অন্যায় করছো অতএব তোমাদের অন্যায়ের প্রতিবাদ করে জীবন রক্ষা করা আমার ইমানি দায়িত্ব আমরা অতএব যা করার তাই করবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ দর্শকের বিরোধী আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইক দিবেন এবং অন্যকে করে দিবেন আসসালামু আলাইকুম